আরে এই বাবু, এটা কোন ধরনের বেয়াদবি?
আমি কি আপনাকে টাচ করতে পারি?
কি তুই আমাকে টাচ করবি? তুই কত ছোট আর তুই আমাকে এসব বলছিস?
আরে ম্যাডাম, আমি তো এখনো টাচ করিনি, আর আমি তো আপনাকে গালিও দেইনি।
তুই কি জানিস আমি তোর বোনের বয়সী? আমি তো তোর বড় বোন হই।
এগুলো তো নর্মাল।
এগুলো নর্মাল? তোকে এগুলো কে শিখিয়েছে?
এগুলো আমাকে আমার বাবা শেখায়।
তোর বাবা কোথায় আছে?
আমার বাবা আশেপাশে আছে।
চল আমাকে তোর বাবার সাথে দেখা করা।
হ্যাঁ চলেন।
এক্সকিউজ মি, এই বাচ্চাটা কি আপনার?
জি ম্যাডাম, এটা আমার ছেলে। কি হয়েছে? আমার ছেলে কি করেছে? আর আমি তো আপনাকে চিনতে পারছি না, আপনি কে ম্যাডাম?
আপনি আপনার বাচ্চাকে কি সব শেখান?
কি হয়েছে ম্যাডাম? আমার ছেলে কি করেছে যে যার জন্য আপনি এত রাগান্বিত?
আপনার ছেলে দিনে দুপুরে মেয়েদের উত্ত্যক্ত করে।
আরে ম্যাডাম, আপনি এসব কি বলছেন? একটা ছেলের উপরে অপবাদ দেওয়ার আগে তার বয়সটা কত সেটা তো একবার দেখে নিন।
এই ছেলে, তুমি তোমার বাবাকে সব সত্যি কথা বলো।
আরে বাবা, এসব তো আমি তোমার কাছে শিখেছি, যা তুমি আমার মায়ের সাথে প্রতিদিন করো।
তুই এসব কি বলছিস? এখানে চুপচাপ দাঁড়িয়ে থাক। দেখুন ম্যাডাম, আমার ছেলে ভুল করে ফেলেছে। আমার ছেলের পক্ষ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আপনি এখন এখান থেকে প্লিজ যান, আমি আমার ছেলেকে সবকিছু বুঝিয়ে দেব।
এক সেকেন্ড বাবু, তুমি কি বললে?
দেখো বাবা, আমার স্কুলে শিখিয়েছে যে কোনটা ভালো স্পর্শ আর কোনটা খারাপ স্পর্শ, এবং তুমি যেটা মায়ের সাথে করো সেটা খারাপ স্পর্শ।
চুপচাপ এখানে দাঁড়িয়ে থাক, তোর মুখ বন্ধ কর।
আপনি ওর মুখটা ছেড়ে দেন। আরে মুখ ছাড়েন।
দেখুন ম্যাডাম, এটা আমাদের বাবা ছেলের পার্সোনাল বিষয়। আমার ছেলে ভুল করেছে, তার মানে এটা নয় যে আপনি আমাদের পার্সোনাল বিষয়ে নাক গলাবেন। ওর তরফ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনি এখান থেকে যান।
আপনি আগে ওর মুখটা ছাড়ুন, মুখটা ছাড়ুন। আরে এখনই মুখ ছাড়ুন। বাবু, তুমি এখন বলো তোমার সাথে কি হয়েছে আর তুমি আমাকে কিভাবে চেনো?
দেখুন ম্যাডাম, আপনি একজন উকিল, সেটা আমি জানি। আমার স্কুলে শিখিয়েছে যদি কেউ বিপদে পড়ে তাহলে উকিলের কাছে যাবে, নাহলে পুলিশের কাছে যাবে। আর আমি আপনার গাড়ির পেছনে উকিলের সাইন দেখেছি, এজন্য আমি আপনার কাছে গিয়েছিলাম।
বাহ, এটা তো অনেক সুন্দর। শোনো, তোমার আর ভয়ের কোনো কারণ নেই। তুমি আমাকে সবকিছু খুলে বলো কি হয়েছে।
দেখুন ম্যাডাম, আপনি যদি চলে যান আমার বাবা আমাকে আর আমার মাকে অনেক মারবে। আমার বাবা অনেক খারাপ, আমার আর আমার মায়ের আপনাকে অনেক প্রয়োজন।
কোনো ব্যাপার না বাবু, তুমি আর ভয় পেও না। তুমি বাড়ি গিয়ে তোমার আম্মুকে বলবে, সেও যেন আর কোনো ভয় না পায়। আমি তোমাদের সাথে আছি, আর আমি তোমার বাবার বিষয়টা দেখছি।
আরে ওই ম্যাডাম, আপনার কি মাথা ধরে না? এরা আমার ছেলে, আমার স্ত্রী, ওদের সাথে আমার যা ইচ্ছা আমি তাই করব। আর আপনি কে যে আমাদের মাঝখানে এত কথা বলছেন? অল্প একটু লেখাপড়া শিখেছেন, আইন সম্পর্কে একটু জানেন, তাই বলে এই না যে আপনি আমাদের মাথায় উঠে পড়েছেন।
আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। আপনার কি মনে হয় এটা আপনার পার্সোনাল বিষয়? যখন বিষয়টা ঘরের মধ্যে ছিল, সীমাবদ্ধ ছিল, তখন বিষয়টা পার্সোনাল ছিল। এখন এটা ঘরের বাইরে চলে এসেছে, এখন এটা আইনের আওতায়। আপনাকে আমি এমন এমন ধারায় শাস্তি দেব যা আপনি কল্পনাও করতে পারবেন না। আর বাবু, তুমি একদম ভয় পেও না, আমি তোমার সাথে আছি।
আর এই নাও আমার বিজনেস কার্ড। সে যদি তোমাকে মারে আর বকাঝকা করে তাহলে তুমি সরাসরি এই নাম্বারে ফোন দিবা।
ম্যাডাম, আপনি আমাকে ক্ষমা করে দেন, আসলে আমি ভুল করেছি। আমি যে আমার ছেলের সাথে এতটা খারাপ করেছি এটা আমি আগে বুঝতে পারিনি। আমি আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি। আমি এর পরে আর কোনোদিন আমি আমার ছেলে আর আমার স্ত্রীর গায়ে হাত তুলব না। আপনি আমাকে একটা সুযোগ দিন, আমি আর কোনো দিন এরকম করবো না ম্যাডাম।
আপনি যা করেছেন সেটা আমার সাথে করেননি, আপনি সকল আচরণ আপনার পরিবারের সাথে করেছেন। তাই আপনি নিজের ছেলে এবং স্ত্রীর কাছে ক্ষমা চান।
জি ম্যাডাম, আপনি একদম ঠিক বলেছেন। বাবা, তুই আমাকে ক্ষমা করে দে, আমি অনেক ভুল করে ফেলেছি। আমি তোর মায়ের উপরে অত্যাচার করতাম, তাকে মারতাম। আমি কথা দিচ্ছি, আমি আর কোনোদিন তোদের সাথে এরকম করব না।
ম্যাডাম, আমার বাবাকে মাফ করে দিন। আমার বাবা এরপরে আর কোনো দিন এরকম করবে না।
ঠিক আছে বাবু, যেহেতু তুমি মাফ করে দিয়েছো সেক্ষেত্রে আমি আর কী বা করব। আমি আশা করি এরকম ভুল আর কোনোদিন হবে না।